হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা চলে যাব, এটা করছি। হ্যাঁ, আমাদের খুব মন খারাপ। হ্যাঁ, তাহলে চলো আজকে এই ভিডিওটা কি হয়, চলো আগে এটা লম্বা করে নিই। তোমরা তো জানোই আমি কেমনে লম্বা করি। দাঁড়াও, সবার আগে রুমার সাথে দেখা করি, রুমার সাথে আগে দেখা করি। রুমানা, কি হয়েছে? আজকে তো আমি চলে যাব নাকি? হ্যাঁ, আজকে তুমি চলে যাবো, মনের ভিতরে আফসোস লাগে। অনেক দিন থেকেছো। হ্যাঁ, মনের ভিতরে তো আফসোস তো লাগবে, কিন্তু কি আর দরকার, যাইতে তো হবে। রান্না বান্না আছে না, এতদিন থাকছি তোমাদের বাসায়, এবার তো চলেই যেতেই হবে। আচ্ছা, এই থেকে শোন, কি হয়েছে বলো মা? বলছি এই থেকে তো মিনির স্কুলে ভর্তি দেওয়া লাগবে, তারপরে অনেক বই টই কেনা লাগবে, তাও অনেক কিছু করা লাগবে। তাই ঠিকই বলেছো মা, ঠিকই বলেছো। আচ্ছা, তাহলে আমি আগে মিনিকে ডাকি, আগে মিনিকে ডাকি না, দাঁড়াও, মিনিকে ডাকি। মিনি, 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 তুই কই? মিনি, এ দেখো খুঁজছো। মিনি, মিনি কই? মিনি যে কই গেলে? মিনি, কি হয়েছে মা? আরে তোকে খুঁজছিলাম, তুই কই গেলি? আমি লুকিয়েছিলাম। তুই লুকিয়েছিলি? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম হঠাৎ করে। আমার মা যেন আমার কান্দে না তো, মা কান্দলে তো আমার একটু ভালো লাগে না, মনটা পুরো। তুমি যখন কান্দো আমার একদমই ভাল লাগে না।
আমি তোমার রাগ ভাঙাতে চাই, অনেক কিছু করতে চাই। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তো চলে যাবো। চলে যাবা? এই জন্য তো আমি লুকিয়েছিলাম। এই জন্য তুই লুকিয়েছিলি? মা প্লিজ আমাকে বকা দিও না, আমি যাবো না, আমি শুধু আপুর সাথেই থাকবো, আমি শুধু আপুর সাথেই থাকবো। তুই যা, তুই যা, আমরা তো চলেই আসবো। না আমি যাবো। তাহলে মা আজকে কি আমরা যাবো? না, হ্যাঁ। ইয়ে মা রাজি হয়ে গেল। আমার নাচতে মন চায়, নাচতে মন চায়। এই দাঁড়া, মনও ঘুমায়, মনও ঘুমায়। ও মনও না, ঘুমায়। তো আর আরেকটা জিনিস খবর আছে, সুখবর। সেটা আছে, আমি এই দুই তিন দিন ভিডিও দিতে পারি নাই, তার জন্য একটা নাম খুঁজে পেয়েছি, তাও আবার রোমানার মেয়ের নাম। রোমানার মেয়ের নাম থাকবে মুনিয়া। মুনিয়া, হ্যাঁ মুনিয়া তো আমাদের খুব সুন্দর একটা নাম বের করে ফেলেছি। নাম থাকবে মুনিয়া। মুনিয়া আমাদের ছোট্ট একটা বোনের মতো না, এই মতো। আমাকে খালামণি ডাকবে, আমার কত মজা লাগে। তো ব্যাগট্যাগ সব গুছাও, ব্যাগট্যাগ সব গুছাও, যা লাগে যতদিনই থাকবা ততদিনই। আচ্ছা আমি থাকবো 2-3 দিন। 2-3 দিন কেন থাকবি তুই? আমি 2-3 দিন থাকবো, কাজ আছে না। ও কাজ আছে না, তুমি 2-3 দিন থাকবা, তুমি অনেক দিন থাকবা কিন্তু। তুমি কিন্তু অনেক দিন থাকবে, আমি চাই তুমি অনেক দিন থাকবে, অনেক দিন থাকবে, অনেক দিন থাকবে। হ্যাঁ, আমাদের পুচকি একটা মিনি একটা অনেক ছোট একটা মনি। না তোমার যাইতেই হবে। দেখ তেরি, যাইতে তো হবে, যাইতেই হবে। আমার তো অনেক দিন তো। আচ্ছা তাহলে আমি অনেক দিন থাকবো। ইয়ে কি মজা, কি মজা, আমি তাহলে সবাইকে বলে আসি।
এবার আমি অনেকক্ষণ এবার আমি পারছি। তোর তো বুদ্ধি আছে। আর শোনো মা, আমি কিন্তু এটা মিথ্যা কথা বলেছি। হ্যাঁ, আমি কিন্তু এটা মিথ্যা কথা বলেছি। এইবার কিন্তু আমি অনেক দিন থাকবো না, এবার আমি 2-3 দিন থাকবো। হ্যাঁ থাকিস, ঠিক আছে। তো ব্যাগটা তুই গুছা, বেশি কথা না বলে। আচ্ছা আমি আমার রুমে যাই, গিয়ে একটু ব্যাগগুলো গুছাই। এই যে ব্যাগগুলো কি ছিঁড়ে মিড়ে পুরো ইন্দুরে বিন্দুরে খাইয়ে কি করছে। আচ্ছা ব্যাগটা একটু কম কেন? আচ্ছা আমি যত 2 দিনই থাকতে চলেছি, তার জন্য এইটুকু ব্যাগ তো লাগবেই। চলো আমি তাহলে গুছাতে লাগি। ও বাবা, আমি তো ভুলেই গিয়েছি, আমার তো এই লাগবে। আরে এখানে আমার এটা তো লাগবেই। এই যে গিয়ে ওর ব্যাগ গোছানো হয়ে গেল। আমার তো ব্যাগ গোছানো হয়ে গেছে। এবার আমার মাকেও বলে আসি আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। ও তো আমার কোপাটাও তো ভালো হয়নি, পুরো ব্যাকা টাকা হয়ে যাচ্ছে। আমি তো শুই একটু ঘুমিয়েছি। আরে মনুরও অবস্থা কি, মানে মনির অবস্থা কি, মনি একদম ঘুমিয়ে টুইয়ে একদম কি হয়ে গেছে। ও তো না, আমি ঠিক করে দিই একটু। এই বলে সে ঠিক করতে লাগলো। এই যে সব ঠিক আছে, যেন পড়ে না যায়। আর একটু আমি একটু ফিটারটা বানাই, তারপরে আমি ডাকছি। মা আমার হয়ে গেছে গোছানো, আমি এবার একটু বসে থাকি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বস, তুই এখানে বস। তারপরে তুই এইটার উপর বস। ও বাবা রে, কি হয়ে গেছে এটা, কি হলো? আহ লাগিয়েছে। এই যে তুই এখানে চেয়ারে বস। এই যে আমি চেয়ারে বসলাম, এই যে ওর চেয়ারে বসলাম। মিনি আয় তো, তোকে আমি রেডি করে দেই। ঠিক আছে মা, আমাকে রেডি করে দাও, এমনিতে তো আমি রেডি। না, তোকে আমি ভালো মতো সাজিয়ে দেবো, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। কি মজা। আর চিঙ্কি যাবে না? হ্যাঁ যাবে তো, দাঁড়া, ওকে আমি ডাকছি, ও যে কই গেল, ওকে আমি ডাকছি। আচ্ছা চিঙ্কিকেও ডাকো। চিঙ্কি, আমি তো যাবো, আমার একদমই ভালো লাগছে না। আরে চুপ কর আগে। এ বাবা, জামা জামা কুচি তো তো ই হয়ে গেছে। গতকালকে ভিজেছিলাম, ভিজে তারপর আয়রন করছিলাম, আয়রন করে তো ই হয়ে গেছে। এই দেখো এমন অবস্থা। চলো আমারই এবার সেলাই করতে হবে মিনির জামাটা। মিনির জামাটা যেন খুব সুন্দর। মিনির জামাটাই আমার এখন সেলাই করা লাগবে। কি আর দরকার, সেলাই তো করতেই হবে, যাইতে তো হবে, কাজ আছে বাড়িতে। এই যে আহারে, আরে সুতা একটু পেঁচাই গেছে। সুন্দর সুন্দর করে হচ্ছে। এটা কি আচ্ছা, এটা কি মিনির গায়ে লাগতেছে সুন্দর করে? এই যে হ্যাঁ হ্যাঁ, আর একটু লাগবে। সরি মিনা, মিনি, ও মিনি, ভুলে মিনা বলছি। মিনার নামে একটা গেম আছে। আহ আরে এ না না প্লিজ, এই যে ঠিক আছে সব। আহারে আমি কি করলাম, আগে এটা আমি এখন করবো না। আর একটা কুচি দিয়ে শেষ আমাদের, শেষ আমাদের এই এই যে আমাদের সেলাই করা হয়ে গেছে, কিছু দিয়ে কেটে দিয়েছি, হয়ে গেছে, একদম ফুলে গেছে। থাক, এইটা তো ঠিক হয় নাই, থাক করা লাগবে না, তুই এরকমই থাক, তোকে এরকমই খুব মিষ্টি লাগছে। তো চলো এখনই রওনা করো। হ্যাঁ হ্যাঁ চলো চলো, এখনই রওনা করতে হবে। আমাদের সেই ঢাকায় যেতে হবে। ঢাকা যেতে কত দেরি লাগবে? এইটা তো বেশিক্ষণ লাগবে না। দাঁড়াও, আমার বাচ্চাকে আনতে হবে, তারপরে মুনিয়াকে আনতে হবে, তারপরে আমার জামাইকে আনতে হবে। চলো চলো চলো, সবাইকে ডেকে নিয়ে আসি। তুমি এখানে কি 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 করতেছো? তাড়াতাড়ি চলো, আজকে আমরা চলে যাব। কোথায় চলে যাব? আমার বাবার বাড়িতে চলে যাব। কি, তোমার বাবার বাড়িতে চলে যাবো? হ্যাঁ, আজকে আমার বাবার বাড়িতে চলে যাব। আমি যাইতেই পারি না অনেক দিন। এই গরমে না আমি কেমনে সহ্য করবো বাচ্চাকে নিয়ে? তার সাথে তো পর্দা আর আমাদের এসি আর আমাদের বাস লাগবে। আছে? হ্যাঁ হ্যাঁ আছে আছে, গাজীপুরে আছেও। তাহলে ভালো, আমার অনেক ভালো। তাহলে আমি হচ্ছে আমি বসলাম যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই বস। আচ্ছা তাহলে আমার মুনিয়াকে আনি, তারপরে হচ্ছে আমার কোপাটা তো ভালো করিনি, আমার কোপাটা ভালো করবো, তারপর মুনিয়াকে আনবো, তারপরে তো তুমি ব্যাগটাকে আনবা, ব্যাগটাকে আনলে তুমি গাড়ি ম্যানেজ করবো। সবাইকে বলে রাখো আজকে আমি চলে যাচ্ছি। হ্যাঁ বলে রাখবো। আচ্ছা আমি তাহলে আনতে গেলাম। আচ্ছা আমি আজকে আমরা চলে যাবো, আমার খুব ভালো লাগতেছে। চিঙ্কিকে তো ডাকলো না। এই মা, চিঙ্কিকে ডাকলো না? এই চিঙ্কি এখন ঘুমাচ্ছে, চিঙ্কিকে এখনই আমি ডাকছি। এত ঘুম, এত ঘুম, আমার আর ভালো লাগছে না, আমি তাড়াতাড়ি ডাকছি। আচ্ছা তাহলে ডাকুক, কতক্ষণ বসে থাকার লাগে, পারা যাচ্ছে না। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, শাড়িটা ঠিক করে, কোপাটা ঠিক করে, তারপরে মুনিয়াকে দেই, কত জ্বালা। দাঁড়াও, এই যে কোপাটাও ঠিক হয়ে গেছে, শুধু একটু ক্লিপটা দিই, কাঁকড়াটা দিই। আর দাঁড়াও, কাঁকড়াটা বারবার খুলে যাচ্ছে কেন?
ও এটার সাথে লাগাতে হবে। এই যে কেমন যেন হয়ে গেছে। এই যে মনিয়াকেও উঠাইছি। আর কান্দে না, কান্দে না, কান্দে না, কান্দে না। ফিটাটা তো আমি বানিয়ে নেই নাই, বাবা ভুলেও গিয়েছি। দাঁড়াও, আমি এনেছি, আমি এনেছি। কি এই যে ফিটাটা আনো তো, এ নাও ফিটার। না না সেটা কান, ও এ নাও ফিটার, এই যে ব্যাগে রাখো। আচ্ছা ব্যাগে রাখতেছি। এই যে ব্যাগটা নিয়ে আসছে। ও বাবা, ব্যাগটা এখানে রাখলাম। এই যে এবার গাড়ি ম্যানেজ করতে হবে, তবে তোমাকে দিয়ে আসতে হবে। শোনো, আজকে তুমি আমাদের বাড়িতে চলে যাবে না? হ্যাঁ যাবো। আচ্ছা তাহলে যাইও, এখানে রেখে রেখে গেলাম। তোলা ভাই, আজকে তুমিও যাবে? হ্যাঁ যাবো, আজকে আমরা চারজনে যাব। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি একটু গাড়ি ম্যানেজ করে আসি। নাকি? হ্যাঁ গাড়ি ম্যানেজ করে আসো। এর ভিতরে কুদ্দুস চলে আসলো। আরে ব্যাগটা গুছানো, তুই কি যাচ্ছিস? হ্যাঁ আমি যাচ্ছি রে। তুই যাচ্ছিস কেন? আমার একটু ভালো লাগতেছে না। দাঁড়াও আমি, এটা কি? এটা কি? টিকটিকি? ও আমি টিকটিকি খুব ভয় পাই। ও বাবা তাড়াতাড়ি পালাই। টিকটিকি, ও বাবা, ও বাবা, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। ও বাবা রে, কত ভয় পাইছিলাম আমি। ও তো মানুষ মানুষ দেখেই ভয় পায়, সমস্যা না, ও তো মানুষ দেখেই ভয় পায়। তুই যাচ্ছিস, আমি তাহলে ইরিয়াকে ডেকে নিয়ে আসি। আচ্ছা নিয়ে আসো। ইনি আপু, ইনি আপু, ইনি আপু, তুমি ঘুমাচ্ছ? কি হয়েছে, তো ডাকছিস কেন? শোনো না ইনি আপু, মিনি যাচ্ছে, তুমি এখনো ঘুমাচ্ছ? এখন ঘুমাচ্ছ? আমি মাত্র ঘুমাতে বসছি, মাত্র। মিনি না চলে যাচ্ছে। তাই মিনি চলে যাচ্ছে, চলো চলো আমি একটু দেখে আসি।
মিনি, তুই এখন চলে যাচ্ছিস? হ্যাঁ, আমি চলে যাচ্ছি। আচ্ছা তাহলে ভালো থাকিস। হ্যাঁ, তুই ভালো থাকিস। আর আমিও যাচ্ছি। আর মামি, তুমিও যাচ্ছ? হ্যাঁ, আমি যাচ্ছি। মামি, তুমিও যাচ্ছ, মনিও যাচ্ছে। হ্যাঁ, মনিও যাচ্ছে। এই দাঁড়া, তোর টাকাটা তুই, তোর ব্যাগটা তো তুই রেখে গেলি। টাকা আছে ভিতরে, নাও, তুই তো রেখে গেলি। আমি তো রেখে গেলাম। আচ্ছা তাহলে যাও। আর দাঁড়াও, আমার আপুকে আগে ডেকে নিয়ে আসি। এর মধ্যে ও গাড়ি ম্যানেজ করে চলেও এসেছে। এই যে, এই তোমাদের গায়ে লাগবে, গায়ে লাগবে, তাতে সরো সরো সরো, সবাই সরো সরো, সবাই সরো, সবাই সরো সরো। চলেও এসেছে সবাই, চলো চলো চলো, আমি ব্যাগগুলো উঠে নিই। ফিটারটা এটা, আর তোমাকে উঠে ফেলি। এই যে উঠেছে। আর তোমার ব্যাগ, আর হচ্ছে ও, দাঁড়াও, এই যে, এই পড়ে গেল। তাহলে আমি দিয়ে আসবো কেমনে? এসি বাস যে কোনখানে আছে? এই যে এইটা এখানে, হ্যাঁ বুঝতে পেরেছি। এই যে ব্যাগটা এই জায়গায় রাখলাম। তো সব রেডি হয়ে গেল, সব রেডি হয়ে গেল, এখন যাবে। কত কষ্টের, কত কষ্টের। তুমি চলে যাচ্ছ, আমার খুব মন খারাপ হচ্ছে, তোমার কথা আমি খুব মিস করব। তুমি চলে যাচ্ছ, আমি তোমার কথা খুব মিস করব। হ্যাঁ, আমিও মিস করব। আমি কতদিন পর আবার পড়তেও হবে, স্কুল ভর্তিও হতে হবে।
আচ্ছা তুমি যেখানে ভর্তি হয়েছে, আরে আরে চলে যাচ্ছ, চলে যাচ্ছ তো চলো, বেশিক্ষণ দেরি না করে তাড়াতাড়ি চলো, যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। টাটা। এটা রেখে গেলে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা রেখে গেলেন, দাঁড়ান, এটা রেখে গেলেন। হুম হুম, টাটা তাহলে, টাটা টাটা টাটা। আমি তো চলেও গেলাম। টাটা টাটা, আমি তো বলতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টাটা, আমি চলে গেলাম। এই যে চলেও গেল, আমার খুব মন খারাপ। আমি কি কুদ্দুস, আমরা এবার দুইজনে কেমনে খেলবো? তিনজনে খেলতাম, কেন যে গেল? হ্যাঁ সমস্যা নাই, আবার তো আসবেন নাকি? হ্যাঁ আবারও আসবে। এই চেয়ারটা হচ্ছে এখন আমার, এই রুমটা হচ্ছে এখন আমার। এই তারপরে হচ্ছে এরকমই করতে হয় বুঝছো, যখন আপুর বা কারোর বিয়ে হয় বা কেউ চলে যায়, অনেকদিন যদি সরি অনেকদিন যদি চলে যায় তাহলে আমরা টেনে টেনে সব কিছু নিয়ে নেবো, সব কিছু নেবো। তাড়াতাড়ি চলো, ওইখানে যে সব রুমটা আওলায় ফেলাবো। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, সব রুমটা আওলায়, এ সব কিছু হয়ে গেছে। এইবারে বিছানাটা আমার হয়ে গেছে, মনোর কোল বালিশ আর বালিশ সব আমার। আমার পাশে পাতিল বসছে। এই দাঁড়াও, এ কুতুস দাঁড়া, তুই আসো। গিয়ে আমি আসছি, ঝাপা। দাঁড়া দাঁড়া এক মিনিট। কুদ্দুস, তুই কিন্তু এই আয়নাটা ভাঙে ফেলিস না, এই আয়নাটা কিন্তু বিয়ের সময় দিয়েছিল, আমার মামির বিয়ের সময় দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তোমার কথা আমি বুঝবো না, এটা কি করে হতে পারে? এটা একটা গাছ, গাছের পাতা চলে আসছে।